Battle of Qadisiyyah ইসলামের ইতিহাসের তৃতীয় সর্ববৃহৎ যুদ্ধ। একদিকে পারস্যের বীর রোস্তম পার্সিয়ান সাম্রাজ্যের পূর্ণ শক্তি নিয়ে প্রায় দুই লক্ষ সেনা নিয়ে দাঁড়িয়েছিল, অপরদিকে সাহাবী সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তিরিশ হাজার মুসলিম বাহিনী অবস্থান নিয়েছিল। কিন্তু মুসলিমরা এই বিশাল বাহিনীর মোকাবেলা কিভাবে করবে? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলমানরা রোমান সাম্রাজ্যকে ইয়ারমুকের প্রান্তরে পরাজিত করেছিল, যার পরেই রোমান সাম্রাজ্য শক্তি পুরোপুরি ভেঙে গিয়েছিল। সেজন্যই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন যে রোমান সাম্রাজ্য এখন মুসলিমদের কিছুই করতে পারবে না। তাই তিনি সম্পূর্ণ মনোযোগ রোমান সাম্রাজ্য থেকে সরিয়ে পারস্য সাম্রাজ্যের দিকে দেন। বাট ওয়ান মিনিট, মুসলমান এবং পারস্য সাম্রাজ্যের শত্রুতা এখন থেকে নয়, বরং এর অনেক পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই শুরু হয়েছিল। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন, তারপরে মক্কার কুরাইশদের সাথে অনেকগুলো যুদ্ধের পর একটা সন্ধি হয়, হুদাইবিয়ার সন্ধি, যার চুক্তিগুলোর মধ্যে অন্যতম এটি ছিল যে আগামী দশ বছর মুসলমানদের সাথে মক্কাবাসীর কোনো যুদ্ধ হবে না। তাই আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই সময়টাকে ব্যবহার করে মদিনা থেকে, যা তৎকালীন সবচেয়ে ছোট্ট একটি রাষ্ট্র ছিল, সেখান থেকেই বিশ্বের বড় বড় পরাশক্তি রোমান এবং পার্সিয়ান বাদশাদের কাছে চিঠি লিখলেন, যার মধ্যে একটি চিঠি পারস্যের বাদশাহ খসরুর কাছে বার্তাবাহকের মাধ্যমে পাঠালেন। বার্তাবাহক সরাসরি খসরুর প্রাসাদে পৌঁছালেন এবং সেখানে তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা পড়ে শোনালেন। বার্তাটা ছিল ঠিক এইরকম: মুহাম্মদ আল্লাহর রাসূলের পক্ষ থেকে পারস্যের বাদশাহ খসরুর প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং আমি তার রাসূল। তারপর কিছু কথা বলার পরে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খসরুকে হুকুম দিলেন, ইসলাম কবুল করো, এর মধ্যেই তোমার কল্যাণ নিহিত। যেই মাত্রই সেই বার্তাবাহক আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি পড়ে শোনালেন, খসরু সঙ্গে সঙ্গে রেগে মেগে দাঁড়িয়ে গেল এবং সেই বার্তাবাহককে বলল, তোমার লজ্জা নেই? আমার পূর্বেই আমার গোলামের নাম উল্লেখ করেছ, আর এখন সেই মরুভূমি থেকে এসে তোমার বার্তা প্রেরক আমাদের শিখাবে পারস্যকে কার সামনে মাথা নত করতে হবে।
এটা বলেই খসরু বার্তাবাহকের হাত থেকে চিঠিটি ছিনিয়ে নিল এবং আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি সকলের সামনে দম্ভ ভরে ছিঁড়ে ফেলল। তারপরে সে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রেপ্তার করার জন্য দুইজন লোককে মদিনার দিকে পাঠালো। মদিনায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে পারস্যের বাদশাহ খুব অহংকারের সাথে সবার সামনেই আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি ছিঁড়ে ফেলেছে, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই দুঃখ পেলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, পারস্যের বাদশাহ খসরু পারভেজের শাসন ধ্বংস করে দাও। আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার পরেই পারস্যের বাদশাহ খসরুকে তার নিজ ছেলে হত্যা করে নিজে সিংহাসনে বসে। কিন্তু তবুও পারস্য সাম্রাজ্য কোনো সাধারণ সাম্রাজ্য ছিল না, কেননা পারস্যের মতো খুব কম সাম্রাজ্যই ছিল যারা হাজার বছর ধরে দুনিয়ার সুপার পাওয়ার ছিল। খসরুকে হত্যার পর তার ছেলে পুরো পারস্য সাম্রাজ্যের বাদশাহ হয়ে যায়। অতঃপর তার সেনাপতিরাই তাকে হত্যা করে ফেলে এবং অন্য আরেকজনকে বাদশাহ বানায়, কিন্তু কিছুদিনের মধ্যে তাকেও সরিয়ে দেওয়া হয়। ঠিক একইভাবে কয়েক বছরের মধ্যেই পারস্যের অনেকগুলো বাদশাহ পরিবর্তন করা হয় এবং আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার পর পারস্যের অনেক দিন পর্যন্ত কোনো শক্তিশালী বাদশাহ ছিল না। শক্তিশালী কোনো বাদশাহ না থাকার কারণে পার্সিয়ান সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এইরকম পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ইরানের সমস্ত জেনারেল এক জায়গায় মিলিত হতে বাধ্য হন এবং মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পনা শুরু করেন। তো শেষ পর্যন্ত পারস্যের সবচেয়ে শক্তিশালী জেনারেল রুস্তম সবাইকে রাজি করালেন যে এখনই সময় এসেছে আমাদের নিজেদের মধ্যে সমস্ত শত্রুতা ভুলে যাওয়ার এবং নিজেদের মধ্যে সমস্ত লড়াই শেষ করে পারস্যের জন্য এক শক্তিশালী সম্রাট নির্ধারণ করার। আর এই সমস্যার সমাধানের জন্য রুস্তম নিজেই ইয়াজদিগারদের নাম প্রস্তাব করেন, যার সাথে পারস্য সাম্রাজ্যের সম্পর্ক ছিল। কিন্তু এখানেও রুস্তম বড়ই চালাকি করেছিল, কারণ নতুন বাদশাহ ইয়াজদিগারদের বয়স ছিল নয় কিংবা দশ বছরের কাছাকাছি। রুস্তম চাইতেন যে ইয়াজদিগার্দ শুধু নামেই বাদশাহ হোক আর প্রকৃত ক্ষমতা রুস্তমের হাতেই থাকুক। এই সমস্ত কিছুর মাধ্যমে পারস্যের সাম্রাজ্য আবারও শক্তিশালী হতে শুরু করে এবং মুসলমানদের বিরুদ্ধে বিশাল এক বাহিনী গঠন করতে থাকে। বাট রোমানদের সাথে ইয়ারমুক যুদ্ধে বিজয়ের পর খালিদ বিন ওয়ালিদ এবং আবু উবাইদার নেতৃত্বে মুসলমানদের সেনাবাহিনীর বড় একটা অংশ রোমান সাম্রাজ্যের মধ্যেই অবস্থান করছিল। তাই হযরত ওমর রোমান সাম্রাজ্য ছেড়ে পারস্য সাম্রাজ্যের জন্য সৈন্য সংগ্রহ শুরু করলেন এবং নিজেদের রাজধানী মদিনা থেকে সাহাবীদেরকে পুরো আরবে ছড়িয়ে দিলেন, যাতে তারা পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলমানদেরকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করতে পারে। অল্পদিনের মধ্যেই মদিনাতে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে লড়তে তিরিশ হাজার সৈন্যের এক বাহিনী প্রস্তুত হয়ে যায়। Now a small questions comes up here. এই সময় তো খালিদ বিন ওয়ালিদ এবং আবু উবাইদা ইবনু জাররাহ দুইজনেই তো রোমানদের বিরুদ্ধে লড়তে ব্যস্ত ছিলেন, তাহলে মুসলমানদের এই পারস্যের বিরুদ্ধে তিরিশ হাজার বাহিনীর কে নেতৃত্ব দিবে? এই সময়ের বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু জেনারেল হিসেবে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নাম প্রস্তাব করেন এবং সবাই উপস্থিত সকল সিনিয়র সাহাবী তার এই প্রস্তাবে সহমত পোষণ করেন। কেননা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা এবং ইসলাম গ্রহণকারীদের মধ্যে প্রথম দশ জনের একজন। তো এই জন্যই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য মুসলমান বাহিনীর জেনারেল বানিয়ে দেওয়া হলো এবং তিনি তিরিশ হাজার সৈন্য নিয়ে পারস্য সাম্রাজ্যের দিকে রওনা হলেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য এমন একটা জায়গা নির্ধারণ করলেন যার পিছনে শুধুই আরব অঞ্চল এবং সামনে পার্সিয়ান সাম্রাজ্য। জায়গাটির নাম কাদসিয়া। মুসলিম বাহিনীর উপস্থিতির খবর পেয়ে পার্সিয়ান জেনারেল রুস্তম দ্রুতই তার দুই লক্ষ বাহিনী নিয়ে কাদসিয়া প্রান্তের উপস্থিত হলো। যখন মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবকিছু জানতে পারলেন, তখন তিনি সরাসরি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নিকটে একজন বার্তাবাহক প্রেরণ করলেন এই মর্মে যে আমাকে কাদসিয়ার প্রান্তরের প্রতিটি কোণের একটি ম্যাপ তৈরি করে পাঠাও, কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধের প্রতিটি খবরাখবর রাখতে চেয়েছিলেন এবং যুদ্ধের পরিকল্পনা মদিনায় বসে এমনভাবে করতে চেয়েছিলেন যেন যুদ্ধটি তার চোখের সামনেই হচ্ছে। তো হজরত সাদ মুসলিম এক্সপার্টদের সাথে নিয়ে কাদসিয়ার ময়দানের একটি নিখুঁত ম্যাপ তৈরি করে মদিনার দিকে আমিরুল মুমিনের কাছে প্রেরণ করলেন। সাথে এটাও জানিয়ে দেন যে পার্সিয়ানরা প্রায় দুই লক্ষর এক বিশাল বাহিনী নিয়ে আমাদের সামনে দাঁড়িয়েছে। যখন হজরত ওমরের কাছে চিঠি পৌঁছে তখন তিনি অতিরিক্ত বাহিনীর যোগান দিতে রোমান সাম্রাজ্যে থাকা জেনারেল আবু উবাইদার নিকট এই মর্মে একটি চিঠি প্রেরণ করলেন যে খালিদ বিন ওয়ালিদের সঙ্গে থাকা ইরাক থেকে যে সৈন্যদল তোমার কাছে এসেছিল তাদের ফিরিয়ে পারস্যের সাম্রাজ্য সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে প্রেরণ করো। তো হজরত আবু উবাইদা তেমনই করলেন এবং রোমান সাম্রাজ্য থেকে ছয় হাজার মুসলিম সৈন্য পারস্য সাম্রাজ্যে কাসিয়ার দিকে রওনা হলো। কিন্তু এই সৈন্যদল পৌঁছানোর পূর্বেই পারস্য জেনারেল রুস্তুম পার্সিয়ান এম্পায়ারের পূর্ণ শক্তি নিয়ে মুসলমানদের দিকে অগ্রসর হলো এবং অবশেষে ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে ইয়ারমুক যুদ্ধের মাত্র দুই মাস পর পার্সিয়ান এবং মুসলিমদের সৈন্যদল কাদসিয়ার ময়দানে একে অপরের মুখোমুখি হলো। কিন্তু সমস্যা এখন এটা ছিল যে মুসলমান এবং পারস্য সৈন্যদের মাঝখান দিয়ে একটি নদী বইছিল এবং মুসলমানরা তাদের পূর্ব অভিজ্ঞতা থেকে এটা জানত যে যুদ্ধের ময়দানে কখনোই নদী নিচ থেকে পার হওয়া উচিত নয়। হজরত উমরের পক্ষ থেকে জেনারেল সাদ বিন আবি ওয়াক্কাসকে এই মর্মে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছিল যে প্রথমেই পারস্য সৈন্যদের ওপর হামলা করো না। ফলে সাদ বিন আবি ওয়াক্কাস তার বার্তাবাহকদের রুস্তমের শিবিরে পাঠাতে থাকেন এবং এই সমস্ত বার্তাবাহক রুস্তমের কাছে গিয়ে একই প্রস্তাব দিতেন যে ইসলাম, জিজিয়া অথবা যুদ্ধ। শেষ পর্যন্ত রুস্তম তার সৈন্যদের এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। এটা দেখে মুসলিম বাহিনী একটু পিছনে যায় এবং পার্সিয়ান সৈন্য নদী পার হয়ে এসে মুসলমান সৈন্যদের সামনে দাঁড়িয়ে গেল। এখন যুদ্ধ শুরু হওয়ার উপক্রম। তাই সাদ রাদিয়াল্লাহু আনহু মদিনার দিকে চিঠি পাঠানো বন্ধ করে দিলেন, কারণ এখন ফয়সালা হবে তলোয়ারের মাধ্যমে। কাদসিয়া যুদ্ধের প্রথম দিন নভেম্বর ছয়শো ছত্রিশ, একদিকে মুসলমানদের তিরিশ হাজার সৈন্য, অন্যদিকে রুস্তমের প্রায় দুই লক্ষ সৈন্য দাঁড়িয়েছিল। মুসলমানদের জেনারেল সাদ বিন আবি ওয়াক্কাস কঠিন অসুস্থতার কারণে এই যুদ্ধে সরাসরি অংশ নিতে পারেননি। তাই মুসলমানদের সেনাবাহিনীর পেছনে এই কেল্লার উপরে বসে পুরো মুসলমান সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছিলেন। রুস্তমও তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সুসংগঠিত করছিল। কিন্তু রুস্তমের কাছে এই যুদ্ধে এমন একটা শক্তি ছিল যার মোকাবেলা মুসলমানরা এর পূর্বে কখনোই করেনি, এবং তা ভারতীয় হাতি। কারণ পার্সিয়ান সাম্রাজ্যের সমস্ত যুদ্ধ হাতিগুলো ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে আসত। এই তেত্রিশটা হাতিকে রুস্তম তার সেনাবাহিনীর সামনে দাঁড় করিয়ে নিজে তার সেনাবাহিনীর পিছনে সিংহাসনে খুব অহংকারের সাথে বসেছিল। অতঃপর রুস্তম তার বাহিনীকে মুসলমানদের ওপর পূর্ণ শক্তি নিয়ে আক্রমণ করার হুকুম দেয়। পারস্যের সৈন্যরা এগিয়ে এসে মুসলমানদের উপর প্রচুর তীর বর্ষণ করতে লাগলো, যার ফলে অনেক মুসলমান শহীদ হয়ে গেল। তো মুসলমানরাও তাদের উপর তীর নিক্ষেপ করতে লাগলো, কিন্তু মুসলমানদের তীর এত দুর্বল ছিল এবং পারস্যের সৈন্যদের বর্মগুলো এতই শক্তিশালী ছিল যে মুসলমানদের তীরের কোনো প্রভাবই পড়ছিল না। এরই সাথে পারস্যের সৈন্যরা এসে মুসলমানদের সাথে সংঘর্ষে লিপ্ত হলো এবং যখন পরিপূর্ণভাবে যুদ্ধ শুরু হলো, ঠিক তখনই পারস্য সাম্রাজ্যের তেত্রিশটা যুদ্ধহাতি বাহিনীর সামনে এলো। তখন মুসলমানদের আরবীয় ঘোড়া, যারা এর পূর্বে কখনোই এত বড় জন্তু দেখেনি, তারা যুদ্ধের ময়দান ছেড়ে দিক বিদিক পালাতে লাগলো। তো এখন বাধ্য হয়ে মুসলমানদের পদাতিক বাহিনী সামনে এগিয়ে এলো, কিন্তু পারস্যের হাতিগুলোর সাথে লড়াই করা প্রায় অসম্ভব ছিল।
এই কারণেই মুসলমান বাহিনী ধীরে ধীরে পিছিয়ে গেল। এটা দেখে মুসলমানদের জেনারেল হজরত সাদ পিছনের কেল্লা থেকে মুসলিম বাহিনীর দিকে এক অদ্ভুত নির্দেশ পাঠালেন, বাকি সমস্ত মুসলমান যুদ্ধ থেকে পিছিয়ে যাও এবং শুধুমাত্র বনু তামিম গোত্রের লোকদেরকে হাতির মোকাবেলা করার জন্য রেখে দাও। কিন্তু কেন শুধু বনু তামিম? কেননা বনু তামিম সেই পূর্বযুগ থেকেই আরবের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা ছিল এবং তারা এই জন্যই বিখ্যাত ছিল যে যুদ্ধে যাই হোক না কেন বনু তামিম কখনো পিছনে যায় না। তো বনু তামিম এগিয়ে এসে পারস্যের হাতিগুলোর খুব কঠিন মোকাবেলা করলো এবং অবশেষে পারস্যের হাতিগুলোকে এমন জখম করলো যে তারা যুদ্ধ থেকে পিছিয়ে গেল এবং এই হাতিগুলোর সাথে পারস্যের সেনাবাহিনীও যুদ্ধ থেকে পিছিয়ে যেতে লাগলো। এবার মুসলমানরা তাদের উপর আক্রমণ করলো। এখন দৃশ্যপট পুরোপুরি পাল্টে গিয়েছিল, কারণ মুসলমানরা এত উৎসাহী ছিল যে তারা দুই লক্ষ পার্সিয়ান বাহিনীকে নদীর দিকে ঠেলে দিতে লাগলো। দেখে এমন মনে হচ্ছিল যে মুসলমানরা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই এ যুদ্ধে জিতে যাবে। কিন্তু যখন পারস্যের সৈন্যরা পিছিয়ে যাচ্ছিল, ঠিক ওই সময় পারস্যের জেনারেল রোস্তম নিজে তলোয়ার হাতে নেমে এসে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। এটা দেখে পারস্যের সৈন্যরা সাহস ফিরে পায় এবং তারা পুনরায় সংঘবদ্ধ হয়ে মুসলিমদের উপর আক্রমণ শুরু করে। সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ এভাবেই চলতে থাকে এবং সন্ধ্যা নামার পর উভয় দল নিজ নিজ ক্যাম্পে ফিরে আসে। কাদসিয়ার যুদ্ধের প্রথম দিনে অনেক মুসলমান সৈন্য শহীদ হয়, কিন্তু মুসলমান প্রতিটি শহীদের বিপরীতে চারজন করে পারস্যের সৈন্য মারা যায়। এই যুদ্ধের দ্বিতীয় দিনে মুসলমান এবং পারস্যের বাহিনী উভয়ই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎই উভয় সৈন্য দেখল যে দূর থেকে কিছু আওয়াজ আসছে এবং বাতাসে ধুলা উঠছে। এটা ছিল মুসলমানদের সেই বাহিনী যা ইয়ারমুক যুদ্ধে বিজয়ের পর আবু উবাইদা ইবনুল জাররাহ মুসলমানদের সাহায্যের জন্য এই কাদসিয়ার ময়দানে প্রেরণ করেছেন এবং এই সৈন্য দলের নেতৃত্ব দিচ্ছিলেন কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু, যার সম্পর্ক বনু তামিম গোত্রের সাথে ছিল। এটা দেখে মুসলমান সৈন্যদের মনোবল বেড়ে গেল এবং তারা আল্লাহু আকবার ধ্বনি দিতে লাগলো। এই সৈন্যদল সরাসরি এসে মুসলিম বাহিনীর সাথে যুক্ত হলো, কিন্তু এই সৈন্যদলের লিডার কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত বেগে পারস্যের সৈন্যদের সামনে গিয়ে দাঁড়িয়ে বললেন, বের করো তোমাদের জেনারেলদের। তার সাথে মোকাবেলা করার জন্য পারস্যের একজন জেনারেল বাহারাম এগিয়ে এলো এবং কিছুক্ষণের মধ্যেই কাকা বিন আমর তাকে হত্যা করে ফেলল। অতঃপর পিছন ফিরে মুসলমানদের দিকে তাকিয়ে বলল, তোমরা ভয় পেও না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের সাথে ওয়াদা করেছিলেন যে একদিন মুসলমানরা রোমান এবং পারস্য উভয় সাম্রাজ্যকেই জয় করবে।
রোমানদেরকে তো আমরা ইতিমধ্যেই হারিয়ে দিয়েছি এবং আজ এই পারস্য সাম্রাজ্যকে আল্লাহ তাআলা তোমাদের হাতেই হারাবেন। ঠিক সে সময়ই মুসলমানদের আরেকটি সৈন্যদল সাহায্যের জন্য এসে পৌঁছালো। এটাও কাকা বিন আমরেরই সৈন্যদল ছিল, যা তিনি মুসলমানদের মনোবল বৃদ্ধির জন্য ছোট ছোট দলে ভাগ করে দিয়েছিলেন। মুসলমানরা এটা দেখে আরও বেশি তাকবীর দিতে লাগলো। একই সময়ে পারস্য সৈন্যদের মনোবল ভেঙে যেতে শুরু করলো। মুসলমান সৈন্যরা কাকা বিন আমরকে জানায় যে আমাদের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো পারস্যের যুদ্ধবাজ হাতিগুলোর সাথে লড়াই করা, কারণ হাতিগুলো দেখলে আমাদের সমস্ত আরবীয় ঘোড়া যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যায়। তো কাকা বিন আমর এবার পারস্যের ঘোড়াগুলোকেও ভয় দেখানোর জন্য আদেশ দিলেন যে আগামীকাল যুদ্ধের আগেই আমাদের উটগুলোর উপরে কাঠ এবং কাপড় দিয়ে এমন একটি আকার তৈরি করাবো যাতে সেগুলোকে দেখতেও হাতির মতো লাগে এবং পারস্যের ঘোড়াগুলো সেটা দেখে ভয় পায়। এখন যখন মুসলমানদের মনোবল একদমই তুঙ্গে, তখন হযরত সাদ মুসলমানদের পূর্ণ শক্তিতে আক্রমণের হুকুম দিলেন। কিন্তু পারস্যের হাতিগুলো আগের দিন এতই জখম হয়ে গিয়েছিল যে এদিন তারা যুদ্ধে হাতিগুলো নিয়ে আসেনি, যার কারণে মুসলমানরা খুব দ্রুতই পারস্য বাহিনীর কেন্দ্র পর্যন্ত পৌঁছে যায়। কাকা বিন আমরের এই অদ্ভুত উটগুলো দেখে পারস্যের ঘোড়াগুলো দিক বিদিক ছুটতে শুরু করে এবং পারস্যের সৈন্যরাও মুসলমানদের চাপে যুদ্ধক্ষেত্র থেকে ধীরে ধীরে পিছিয়ে যেতে থাকে। মুসলমানদের এই আক্রমণ পারস্য সৈন্যদের ওপর এত ভারী ছিল যে পারস্যের দুই লক্ষ সৈন্যও মুসলমানদের এই চাপ সহ্য করতে পারছিল না এবং তারা যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটতে বাধ্য হয়। কিন্তু এটা দেখে আবারও জেনারেল রুস্তম তার তলোয়ার বের করলেন এবং একা মুসলমানদের দিকে এগিয়ে যেতে লাগলেন। তা দেখে পারস্য সৈন্যদলেরও পালাতে লজ্জা হলো এবং পুরো সৈন্যদল আবারও যুদ্ধের দিকে ফিরে এলো। একইভাবে এই যুদ্ধ সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে, কিন্তু কোনো ফলাফল আসে না এবং সন্ধ্যা হতেই উভয় সৈন্য নিজ নিজ শিবিরে ফিরে যায়। কাদসিয়ার যুদ্ধে সবচেয়ে বিপজ্জনক দিন ছিল এই যুদ্ধের তৃতীয় দিন, যাকে আজও তার ডে অফ হার্ডশিপ বলা হয়। কারণ যেই মাত্র মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুত হলো, তারা দেখল পারস্যের হাতিগুলো আবারও সুস্থ হয়ে একেবারেই তাদের সৈন্যবাহিনীর সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এবার প্রত্যেকটা হাতিকে রক্ষা করার জন্য একটি করে সৈন্যবাহিনীর দলও দাঁড়িয়েছিল, কারণ রুস্তম এই সময় চরম হতাশ হয়ে গিয়েছিল এবং সে চেয়েছিল আজকেই এই যুদ্ধটা শেষ করে দিতে। রুস্তম তার পুরো সেনাবাহিনীকে পূর্ণ শক্তি দিয়ে মুসলমানদের উপর আক্রমণ করার হুকুম দিয়েছিল। অনেক মুসলমান তো হাতির পায়ের নিচে পড়েই শহীদ হয়ে যায়। দেখে এমন লাগছিল যেন মুসলমানরা এই যুদ্ধে এবার হেরেই যাবে, কারণ মুসলমানরা এতই দুর্বল হয়ে গিয়েছিল যে রুস্তম তার ঘোড়সাওয়ারদের পর্যন্ত নির্দেশ দিয়েছিলেন যে মুসলমানদের জেনারেল সাদ ইবনে আবি ওয়াক্কাসকে হত্যা করো। যেই মাত্র এই ঘোড়সাওয়ারগুলো সাদ ইবনে আবি ওয়াক্কাসের দিকে এগিয়ে গেল, তখন মুসলমানদের ছোট একটি দল খুব কষ্টে এই ঘোড়সাওয়ারদেরকে আটকে দিল এবং তাদের জেনারেল সাদ ইবনে আবি ওয়াক্কাসের জীবন রক্ষা করল। এখন কেল্লায় বসে হযরত সাদ এটাও বুঝতে পেরেছিলেন যে এমন চলতে থাকলেই মুসলমানরা হয়তো খুব শীঘ্রই এই যুদ্ধে হেরে যাবে। এই যুদ্ধে পরাজয় আটকানোর শেষ চেষ্টায় জেনারেল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আবারও বনু তামিমের দিকে নির্দেশ পাঠালেন যে ছোট ছোট দল তৈরি করে এই হাতিগুলোর চোখে আঘাত করো। বনু তামিম, যার মধ্যে কাকা ইবনে আমরও ছিলেন, একেবারে তেমনই করলো এবং একটা একটা করে হাতিগুলোর চোখ নষ্ট করে মারতে লাগলো। অবশেষে তারা দেখলো এই হাতিগুলোর মধ্যে একটি আলফা হাতি আছে, যাকে বাকি সমস্ত হাতি ফলো করছে। এই আলফা হাতির ওপর পারস্য সৈন্যরা সাদা রং লাগিয়েছে। যেই মাত্র মুসলমানরা এই সাদা হাতির চোখে আক্রমণ করলো, এটি একেবারে অন্ধ হয়ে গেল এবং ঘুরে গিয়ে নিজের সৈন্যদেরকে পিষে সেখান থেকে পালাতে লাগলো। এই আলফা হাতিকে দেখে বাকি হাতিগুলো যুদ্ধক্ষেত্র থেকে পিছিয়ে যেতে লাগলো। এটা দেখে মুসলমানরা আবারও পূর্ণ শক্তিতে আক্রমণ করলো এবং পারস্যের সৈন্যরা শেষ পর্যন্ত যুদ্ধ থেকে পিছিয়ে যেতে বাধ্য হয়। এই দিনেই সবচেয়ে বেশি মুসলমান শহীদ হন এবং অবশিষ্ট মুসলমানদের জখম ও ক্লান্তি এতটাই বেশি ছিল যে তারা আর পরের দিনে লড়াই করার জন্য উপযোগী ছিল না। এখন আগামীকালের জন্য অপেক্ষা করার কোনো মানেই ছিল না। এটা দেখে কাকা বিন আমর এক খুবই বিপজ্জনক সিদ্ধান্ত নিলেন এবং তার কিছু সৈন্যকে নিয়ে এক অসম্ভব পরিকল্পনা তৈরি করলেন। চতুর্থ দিনের ভোর হওয়ার আগেই যখন কাদসিয়ার ময়দানে এক ঝড়ো হাওয়া বইছিল, তখন কাকা বিন আমর এবং তার কিছু সঙ্গী মুসলমান সৈন্যদের থেকে এগিয়ে গিয়ে পারস্যের সৈন্যদের চোখ এড়িয়ে তাদের সারিগুলোকে পেরিয়ে একদম রোস্তমের শিবির পর্যন্ত পৌঁছে গেল। কারণ কাকা বিন আমর জানতেন যে যখনই পার্সিয়ান সৈন্যগুলো পিছনে যায়, এই রোস্তমই তাদেরকে বারবার আটকে দেয়। তাই যখনই রোস্তমই থাকবে না, তখনই সৈন্যদলও শেষ হয়ে যাবে। যেইমাত্র তারা রোস্তমকে মারার জন্য তার শিবিরের কাছে পৌঁছালেন, রোস্তম এবং তার সঙ্গীরা মুসলমানদের সাথে লড়াই করতে শুরু করে এবং বলা হয় যে এখানেও রোস্তম খুব সাহসিকতার সাথে লড়েছিল। কিন্তু অবশেষে প্রচণ্ড জখম হওয়ার পরে রোস্তম তার সৈন্যদল ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। হিলাল নামের এক মুসলমান যখন রোস্তমকে পালাতে দেখল, তখন সে তাকে তাড়া করতে লাগলো। রোস্তম পালাতে পালাতে অবশেষে এই নদীতে ঝাঁপ দেয়। এটা দেখে হিলালও নদীতে ঝাঁপ দেয় এবং রোস্তমকে পা ধরে পানির নিচ থেকে টেনে হিঁচড়ে বের করে আনে এবং হত্যা করে। আর তার দেহটাকে নিজের ঘোড়ার সাথে বেঁধে দ্রুতই কাদসিয়ার ময়দানের দিকে ফিরে আসে। কারণ সে জানতো যে আমরা রোস্তমকে শুধু এই জন্যই হত্যা করেছি যেন পারস্যের সৈন্যদের মনোবল একদম ভেঙে যায়। যেইমাত্র হিলাল যুদ্ধের ময়দানে ফিরে আসে তখন প্রায় ভোর হয়ে গেছে। তো হিলাল সরাসরি রুস্তমের সিংহাসনের উপরে চড়ে তার তলোয়ার উঁচিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমি কাকার রবের কসম করে বলছি, আমি রুস্তমকে মেরে ফেলেছি। এটা শুনে মুসলমানদের পুরো সৈন্যদল পারস্যের সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়ে। পারস্যের সৈন্যরা বুঝতেই পারছিল না যে ভোর হওয়ার আগে তাদের সাথে এটা আসলে কি ঘটল, এবং রুস্তমকে মৃত দেখে তাদের সমস্ত সাহস ভেঙে গেল এবং তারা বিভ্রান্ত হয়ে যুদ্ধ থেকে চারদিকে ছোটাছুটি করে পালাতে লাগলো। এটা দেখে মুসলমানরাও তাদের পিছু ধাওয়া করতে লাগলো, যার ফলে মুসলমানদের হাতে হাজার হাজার পারস্য সৈন্য মারা যেতে লাগলো এবং তাদের মধ্যে থেকে হাজারো হাজার বন্দী হয়। আধুনিক ইতিহাসবিদদের মতে এই যুদ্ধে চল্লিশ হাজার পার্সিয়ান সৈন্য মারা গিয়েছিল এবং প্রায় আট হাজার মুসলিম শহীদ হয়েছিল। কাদসিয়া যুদ্ধের বিজয়ের পর খলিফা হযরত ওমরের নির্দেশে মুসলমানরা রওনা দেয় পার্সিয়ান এম্পায়ার রাজধানী মাদাইনের উদ্দেশ্যে। মাদাইন বিজয়ের ইতিহাস জানতে সাবস্ক্রাইব।